ঠান্ডা যে এ করে ঠান্ডা দে রে। হ্যাঁ জানি ওই যে সিসকা যদি উঠে তা তো একটু কাম কাজটা করুন, যে আলু মালু তোলা হয়। ঠান্ডা আত্মা কানে গে জায়গা আলু তোলা হয় না, কাম কাজ কিছু করা হয় যাচ্ছে। হালা হামলা বাজার নিয়ম কিবা শরীর তো ঠিক থাকতেছে না শীতের নাকি। আলু যে পাউন পাউন খাইতে এলো গা কাদা আলু তো বাইকের নিবার না। এটা কথা, এ আলু দেখে তো নিয়ে তুলো না। ঝাড়টা ওখানে যদি ঝাড়টা ছাইরে যাইতো গা, তাও তো সাইডে আলু তুললে বাজারে আমি নেহাইতাম। হ্যাঁ, ঝাড়ে বাসি না, বাজারে না নিলে উঠতো না, চলে না। এখন কি করবো? ঝাড়ে দেখা যা ফোন কারা দিল না, আলু তোলার মধ্যে হানো দেখা যা আবার ভেজাল কই থেকে ফোন আইলো? আতো পেগ তো হানো ফোনই দৌড়মই কি ভাই? হ্যাঁ
নাজুল ভাই,
হ্যাঁ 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 কার ভাই না ওরা
হ্যাঁ নাজুল ভাই, আপনি কই?
কথা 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 শুনো না।
কথা তো বোঝা যায় না, একটু কথা বলেন,
কি কি সমাজ কথা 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 কিছু বুঝো না, কি কও তুমি? এটা
একটু জোরে করে শোনা যাইতেছে না তো,
জুড়েই তো কইতাছি, তা শুনো না তুমি। এটা কি বেজা দিলে কথা? তুমি কানে কি বাইরে রয়ে গেছে না তোমার?
শোনা যায় না তো, একটু জোরে কই।
আসলে লোকটার যে এই যে কথা কইলাম, লোকটা কিছু বুঝতেছে না। হ্যাঁ
হ্যালো হ্যালো
হ্যালো, তুমি আমার কথা বুঝো না, আমি কি কইতাছি বুঝো না তুমি? আমি তোমার কথা শুনতে আছি,
ভাই, একটু কথা জোরে বলে, কথা শোনা যাইতেছে না।
জুড়ে তো কইতাছি, তাও বুঝো না তুমি। এখন আর কি তোমার কানো কি গোস্ত বেশি হয়েছে গা হবে রে শরীরের মধ্যে এখন আগুন নগদ আমি বাড়ি যাই, আমি বাসি না। এখন আবার কি ফোন দিয়ে এই যে কথা কই, কথা বুঝো না, এটা কোনো গল্প হইলো?
আরে ভাই, একটু কথা বলেন, বোঝা যাইতেছে না তো, জোরে বলেন কথা।
আর কি বাজার কথা বলবো? নগদ আমার বাজারে অসময়ে যাবো, আমি আলু তুলবো, বাজারে যাবো। এবার যারা শীতের নাকি বাঁচতাস না, যারা ঠেলায়।
আরে এই লোকটা কথা কয় না কে, যে ফোন দিছে আমি, এই মিয়া আমার টাকাতে ফোন দিছে, আপনার কথা কয় না কে?
আরে ভাই আমি তো কথা কইতেছি, আপনি কিছুই বুঝেন না, আর কি কইলেন আপনি?
এই লোকটা কার কাছে যে ফোন দিলাম, ফোনটা তো ধরে রিসিভ করে কথা বলে না, রে লোক হইলো নাকি?
শরীরের মধ্যে আগুন কম দিই কারবার অবস্থা না। এই যে আমি কথা কইতাছি, কথা কিছু বুঝো না।
এ ভাই, অব করতেছেন কে?
হ্যাঁ
আগারাগি করতেছেন কে?
লাগা লাগি এই যে আমি কথা কইতাছি, নগদ আমি বাজারে যাবো, আলু দিমু, বাজারে আলু তুলতাছি, জানেন নাকি আমি বাঁচতাছি না। তারপরে খালি হেলে করে আমি কথা কই, আমার কিছুই বুঝে না আমার কথা।
আইনের মোবাইল সমস্যা কি?
মোর কি সমস্যা? কথা আমি কইতাছে আমার কথা বুঝে না, কিন্তু মোবাইলের সমস্যা কি?
মোবাইলের ম্যান, মোবাইলের ম্যান মাইক্রোফোন গেছে গা। আইনের মোবাইলের মাইক্রোফোন গেছে গা। মোবাইল শেরপুর নিয়ে যাওয়া লাগবো, ঠিক করে আনো না। এখানে কথা আইতাছে না, মানে ওর কথা আহে, আইনের কথা।
কানের মধ্যে কি গুস্ত বেশি হয়েছে আর?
আইনের ফোনের মাইক্রোফোন গেছে গা, মাইক্রোফোন গেছে গা। এটা নিয়ে ঠিক করো লাগবো, মানে অন্তত কথা আহে, আইনের কথা যায় না। এর নাম মাইক্রোফোন গেছে গা। এটা আইনের মোবাইল শেরপুর নিয়ে ঠিক করে আনুন গে। যদি জরুরি কথা কওয়ার থাকে তাহলে ঠিক করে আনুন, আইনের কথা কহা ভাই।
ওর কথা কর তো দরকার।
ধরুন,
ওখানে আবার আলু তুল, আমি আলু নিয়ে যাম বাজার, ওখানে আবার আমি শেরপুর কুসুম যাবো, আবার আলু তুললে নিয়ে আমি বাজারে কুসুম যাবো।
অনার আগার দরকার নাই, আগার আগে করে কি করবেন?
হ্যাঁ, এই তো আসলে এই শরীর ওখানে আমার আর খোলাইলো না, ওখানে কি করি কই যাবো না?
কাম করুন, কাম করুন, আলু তুলুন, আলু তুলুন, আলু তুলুন।
আমি আলু তুলে নিও না বাজার।
আগার আগে লাভ নাই।
হ্যাঁ,
যন্ত্রণা নিয়ে যাবেন না তোর আলু তুলুন, তুলে হাইরে পরে শেরপুর যায় মোবাইল ঠিক করে আনুন যে।
ওখানে মোবাইলে ডিস্টার্ব, ওখানে আমি শেরপুর কুসুম যাবো।